সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অদ্যাবধি জাতীয় পার্টি নিষিদ্ধ হয়নি, কিন্তু নির্বাচনের মাঠেও তাদের দেখা যাচ্ছে না। সব রাজনৈতিক দল যখন মাঠে ময়দানে চষে বেড়াচ্ছে, সেখানে জাতীয় পার্টির রূপ ভিন্ন, জাতীয় পার্টি অনুপস্থিত। আসুন আমরা সংক্ষেপে বিশ্লেষণ করি জাতীয় পার্টি কেন নির্বাচনের মাঠে নেই, আদৌ কি জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে কি পারবে না। বিগত তিনটি বিতর্কিত নির্বাচনে অংশগ্রহণ করায় জাতীয় পার্টিকে ফেসিবাদের প্রধান দোসর বলা হচ্ছে। ইতিমধ্যে জাতীয় পার্টি সর্বস্তর থেকে একদম পুরোপুরি কোণঠাসা হয়ে আছে। এখন প্রশ্ন হলো, কোণঠাসায় জাতীয় পার্টি সর্বশেষে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না? সরকারের তরফ থেকে যদিও বলা হচ্ছে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, তাতে কোনো বাধা নেই। দেখুন, সরকারের ইচ্ছা থাকা সত্ত্বেও জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে পারছে না, মূলত দুটি কারণে। প্রথমত, জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করে তাহলে এই সরকারের গ্রহণযোগ্যতা আন্তর্জাতিক মহলে অনেকটাই হ্রাস পাবে। দ্বিতীয়ত, যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে, এটাকে পুরোপুরি সিরিয়াসলি দেখানোর জন্য এবং এস্টাবলিশ করার জন্য তারা, মানে এই সরকার আর কোনো পার্টিকে নিষিদ্ধ করতে যাচ্ছে না। সুতরাং এই নিষিদ্ধের পুরো ফোকাসটাই আওয়ামী লীগের উপর পতিত হচ্ছে। দর্শকবৃন্দ, ইতিমধ্যে গ্রামে গঞ্জে, পাড়া মহল্লায়, হাট বাজারে নির্বাচনের পুরোপুরি আমেজ স্বতঃস্ফূর্তভাবে শুরু হয়েছে, কিন্তু সেই মুহূর্তে জাতীয় পার্টির কোনো কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না। টকশোতে বলেন কিংবা মিডিয়াতে বলেন কিংবা কোনো জনসংযোগ কিংবা কোনো জনসভা, কোনোখানেই তাদের কোনো অস্তিত্ব আমরা দেখতে পাচ্ছি না। তফসিল অনুযায়ী 2026 সালের ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু হাতেও তো সময় নেই। এই মুহূর্তে জাতীয় পার্টি কি করবে বা কি করতে যাচ্ছে সেটাই এখন দেখার বিষয়। হ্যাঁ, জাতীয় পার্টির শুধুমাত্র একমাত্র একটা রাস্তাই খোলা আছে, যে রাস্তাটি হলো জাতীয় পার্টির প্রভাবশালী নেতা আনিসুল হকের নেতৃত্বে নতুন এক জাতীয় পার্টি শুরু হতে যাচ্ছে। এর কার্যাবলী প্রায় শেষের পথে, অল্প কয়েকদিনের ভিতরেই তারা সামনে চলে আসবে এবং জি এম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টি একদম পুরোপুরি ক্লোজড হতে যাচ্ছে। কোনোভাবেই তাদের নির্বাচন করতে দেওয়া হবে না। তাইলে কি আইন করে, নিয়ম করে তাদের নিষিদ্ধ বা তাদের নির্বাচন থেকে বিরত রাখা হবে? না, মোটেই না। জাতীয় পার্টি জি এম কাদেরের নেতৃত্বে নির্বাচন যে অংশগ্রহণ করতে পারবে না, এটা পুরোপুরি বাংলাদেশের জনগণ এবং জুলাই যোদ্ধাদের উপর ছেড়ে দেওয়া হবে এবং তারাই কৌশল ঠিক করবে কি কৌশলে জাতীয় পার্টি জি এম কাদেরের নেতৃত্বে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তো এখন দেখার বিষয় যে জাতীয় পার্টিকে কি কৌশলে নির্বাচন থেকে বিরত রাখবে, এটাই এখন দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, আশেপাশের সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।